ছাড়া মুসলমানদের আর কোনো কিছু আছে? আমরা সব সহ্য করতে পারি। কোরআনের সাথে বেয়াদবি, রাসূলের সাথে বেয়াদবি, এদেশের মুসলিম মিল্লাত, আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি, তবলিগ, কওমি, আটরশি, দশরশি, যত পীর যা রয়েছে বাংলাদেশে, যারা মুসলমান দাবিকারী, আল্লাহর গোলাম, নবীর উম্মত, আমরা বাপকে গালি দিলে রাগ করি না, নেতাকে গালি দিলে রাগ করি না, বন্ধুরে গালি দিলে রাগ করি না, কিন্তু কোরআন, ইসলাম, আলেম, বিশ্ব নবীকে গালি দিলে আমরা বসে থাকবো না। প্রয়োজনে আবু সাঈদ বুক পেতে দিয়ে রক্ত দিয়ে প্রমাণ করেছে, আমরা রংপুরের মানুষ বুক পেতে দিতে জানি, রক্ত দিতে জানি, শহীদ হতে জানি। আর একবার এক সাগর রক্ত দিব, ইসলাম গোলাম নবীর দুশ্মনদের ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। কারা কারা রাজি তো হাত তুলে আল্লাহকে দেখা। মাওলানা আপন আপন কররে মন, সে তো তোমার আপন নয়, তোমার আপন ঘুমিয়ে আছে মদিনাতুল মুনাওয়ারায়। আল্লাহুম্মা জোরে জোরে ওয়ালা আলি নসিমা জানাব বিবাতুহা গুজারকুন জাহওয়ালান মুহাম্মদ রা খবরকুন বালাগাল উলা বিকামালিহি হাসানাতু জামিআ সাল্লু আলাইহি ফুলা ফুলতা বুলবুল কা तरन्नुम भी न हो, जन्म दहर में कलियों का तबस्सुम भी न हो, बलगल उला। हसनत जमीअ सल्लु अलैहि। অহংকার দিয়ে জিকির করুন, লা ইলাহা। যুবকের মধ্যে ভাই হ্যালো, এই এই সিট ডাউন, সিট ডাউন, আরো জোরে শুনে লা ইলাহা।
একজনের জবান বন্ধ থাকবে না। মহাব্বতের সাথে জীবনের শেষ জিকির মনে করে বলুন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা। মুসলিম তোরা বীরের জাতি, নেই কখনো ভয়। বলেন তো মুসলমানের কোনো ভয় আছে? মুসলমান কেবলমাত্র শুধুমাত্র একজনকে ভয় পায়, চিল্লায় বলুন তিনি কে? আমরা আল্লাহর কাছে কাল্লা দিতে রাজি, কোন জালিমের কাছে নয়। মুসলিম মোরা বীরের জাতি, নেই কখনো ভয়। কোরআন দিয়ে গড়লে জীবন আসবে রে বিজয়, ঠিক কিনা? জবান খুলে জিকির করুন লা ইলাহা, আরো জোরে। গাত্তে যাদের ভিনদেশি হাওয়া লাগিয়াছে সম্প্রীতি, যৌন তারা দেখিয়াছে কেবল, দেখে নাই পরিণতি, ঠিক কিনা? বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান, নারায়ে তাকবীর। এগুলো ডায়াবেটিস মার্কা শ্রোতা। আপনারা কি আমাদের মতো প্রতিদিন ওয়াজ করেন নাকি? এই যুবক, আমি টেক কেয়ার আপনাকে সতর্ক করে দিচ্ছি, কোরআনের সাথে বেয়াদবি করবার কারণে পোকা ধরায় দিবে, কথা বলে ঠিক কিনা? এক ঘন্টার জন্য এগুলো ফালতু কাজ বন্ধ করো। আমি এখান থেকে দেখতে পাচ্ছি অনেক যুবকের মাথা হেট, যে ধরে মাথা হেট ধরে নিবে ওর কাজ চলছে, কোনো কাম তো নাই, পড়ালেখা তো করা লাগে না, পরীক্ষা অ্যাটেন্ড করলেই A+। আরে আপনি এখানে কেন? ইন্না লিল্লাহ, no, I don't like it, I do not like it, please. Tushbhandar বাজার মসজিদের সম্মানীয় খতিব এবং ইমাম আলহাজ হাফেজ হযরত মাওলানা নূর ইসলাম সাহেব মাদ্দাজিলুল আলিয়া, আমার ক্লাসমেট। আমি আল্লাহ তাআলা আমার গর্ভধারিণী জনম দুঃখিনী মাকে, বসেন আপনি এখানে বসেন, এখানে আছে তো, বসেন, আছে আছে, সম্ভব আলেম মানুষ। আল্লাহ তাআলা আমাকে গত মাসের 2 তারিখে মক্কা মদিনার সফর শেষ করে এই বাংলাদেশে নিয়ে আসছেন, আর ইনি সদ্য কয়েকদিন আগেই এসেছেন।
আমার ক্লাসমেট আপনারা মন খারাপ করলে আলেম মানুষ কেউ যদি মানুষকে সম্মান করে আল্লাহ তার সম্মান ইজ্জত বাড়ায় দেয়, কথা ঠিক কিনা? অনেক মুরব্বী আছেন, আমার উচিত সবাইকে এখানে আনা, কিন্তু সবাই যদি এখানে আসেন তাহলে স্টেজ ভেঙে ওবায়দুল কাদের চাচার মতো পড়ে যাব। স্মার্ট বাংলাদেশ আর আমার গড়া হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? কারণ স্মার্ট তো তারা করতে চেয়েছিল। স্মার্ট ঘোষণা দেওয়ার আগে আল্লাহ বলে, তোদের মতো জালিমের স্মার্ট দিয়ে ইসলাম ধ্বংস, আলেম ধ্বংস করার স্মার্ট বাংলাদেশ আমি চাই না। স্মার্ট বাংলাদেশ হবে তখন, কোরআনের পার্লামেন্ট হবে তখন। আওয়াজ করে কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই জন্য কোরআন ছাড়া মুসলমানদের আর কোনো কিছু আছে? আমরা সব সহ্য করতে পারি, কোরআনের সাথে বেয়াদবি, রাসূলের সাথে বেয়াদবি। এদেশের মুসলিম মিল্লাত, আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি, তবলিগ, কওমি, আটরশি, দশরশি, যত পীর যা রয়েছে বাংলাদেশে, যারা মুসলমান দাবিকারী, আল্লাহর গোলাম, নবীর উম্মত, আমরা বাপকে গালি দিলে রাগ করি না, নেতাকে গালি দিলে রাগ করি না, বন্ধুরে গালি দিলে রাগ করি না, কিন্তু কোরআন, ইসলাম, আলেম, বিশ্ব নবীকে গালি দিলে আমরা বসে থাকবো না। প্রয়োজনে আবু সাঈদ বুক পেতে দিয়ে রক্ত দিয়ে প্রমাণ করেছে, আমরা রংপুরের মানুষ বুক পেতে দিতে জানি, রক্ত দিতে জানি, শহীদ হতে জানি। আর একবার এক সাগর রক্ত দিব, ইসলাম গোলাম নবীর দুশমনদের ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। কারা কারা রাজি তো হাত তুলে আল্লাহকে দেখা।
তাকবীর! তাকবীর! রাসূলের দুশমনেরা, নবীজির দুশমনেরা, তাকবীর!
আলহামদুলিল্লাহ, কষ্ট দিলাম, এটা আমাদের সকলের প্রাণের দাবি, কথা বলেন ঠিক কিনা? বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনার সেই হারানো সম্মান, নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তোল তাকবীর ধ্বনি ধরায় আর একবার। যে আওয়াজ শুনে হয় বলিয়া ভয় কাফি তো কাফের বেঈমান, ঠিক কিনা? যে আওয়াজ শুনে হয় বলিয়া ভয় কাফি তো কাফের বেঈমান, সত্যের সেই তলোয়ার না তুলে আর একবার, সত্যের সেই তলোয়ার না তুলে আর একবার, পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান, বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তোল তাকবীর ধ্বনি ধরায় আর একবার, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের একটি সুনামধন্য জেলা ছাড়া মুসলমানদের আর কোনো কিছু আছে? আমরা সব সহ্য করতে পারি, কোরআনের সাথে বেয়াদবি, রাসূলের সাথে বেয়াদবি, এদেশের মুসলিম মিল্লাত, আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি, তবলিগ, কওমি, আটরশি, দশরশি, যত পীর যা রয়েছে বাংলাদেশে, যারা মুসলমান দাবিকারী, আল্লাহর গোলাম, নবীর উম্মত, আমরা বাপকে গালি দিলে রাগ করি না, নেতাকে গালি দিলে রাগ করি না, বন্ধুরে গালি দিলে রাগ করি না, কিন্তু কোরআন, ইসলাম, আলেম, বিশ্ব নবীকে গালি দিলে আমরা বসে থাকবো না। প্রয়োজনে আবু সাঈদ বুক পেতে দিয়ে রক্ত দিয়ে প্রমাণ করেছে, আমরা রংপুরের মানুষ বুক পেতে দিতে জানি, রক্ত দিতে জানি, শহীদ হতে জানি। আর একবার এক সাগর রক্ত দিব, ইসলাম গোলাম নবীর দুশ্মনদের ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। কারা কারা রাজি তো হাত তুলে আল্লাহকে দেখা।
দুশ্মনেরা। তাকবীর।
আলহামদুলিল্লাহ, কষ্ট দিলাম, এটা আমাদের সকলের প্রাণের দাবি, কথা বলেন ঠিক কিনা? বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তোল তাকবীর ধ্বনি ধরায় আর একবার। যে আওয়াজ শুনে হয় বলিয়া ভয় কাফি তো কাফের বেঈমান, ঠিক কিনা? যে আওয়াজ শুনে হয় বলিয়া ভয় কাফি তো কাফের বেঈমান, সত্যের সেই তলোয়ার না তুলে আর একবার, সত্যের সেই তলোয়ার না তুলে আর একবার, পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান, বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তোল তাকবীর ধ্বনি ধরায় আর একবার, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের একটি সুনামধন্য জেলা লালমনিরহাট, যদিও সিলেট, খুলনা, চকরিয়া, কক্সবাজার, উখিয়া, পেকুয়া আমি যাই, আলহামদুলিল্লাহ সেগুলোতে প্রোগ্রাম করেছি। লালমনিরহাট বললে চেনে না, রংপুর বলা লাগে। তারপর আলহামদুলিল্লাহ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা লালমনিরহাট জেলার সুনামধন্য উপজেলা কালীগঞ্জ। আমি জানি আমার কালীগঞ্জের মাটি, প্রত্যেক ইঞ্চি মাটি এখন মুসলমান ইসলামদের ঘাঁটি, ইসলামদের ঘাঁটি, কথা বলে ঠিক কিনা?
কালীগঞ্জের প্রাণকেন্দ্র বাণীনগর মেহেরনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় ময়দানে আলোর দিশারি সংগঠন যুব সমাজ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তাফসীরুল কোরআন।